আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে সাথে শেয়ার করব একদমই দোকানের মতন বাড়িতে খুব সহজেই সন্দেশের রেসিপি। সন্দেশের রেসিপির জন্য এখানে কী কী উপকরণ নিয়েছি চলো দেখে নিই। এখানে নিয়েছি আমি ফুল ক্রিম দুধ 1.5 লিটার নিয়েছি। লাগছে এখানে ভিনিগার দুধটাকে ছানা কাটাবার জন্য। এখানে নিয়েছি পরিমাণ মতন চিনি, নিয়েছি একটু ঘি। আর ছাপাটা তোলার জন্য এখানে আমি একটা ছাঁচ নিয়ে নিয়েছি সন্দেশের। প্রথমেই আমি দুধটাকে ছানা কাটিয়ে নেব। দুধটাকে জাল দিয়ে নেবো প্রথমে। এখানে ফুল ক্রিম দুধটা নিলে কিন্তু সন্দেশটা খুব ভালো লাগবে, খুব টেস্টফুল হবে এখানে ফুল ক্রিম দুধটাকে নিলে। এখানে আমি ভিনিগার নিয়ে নিয়েছি। ভিনিগারের মধ্যে আমি একটু জল মিশিয়ে দেবো সামান্য। 3 চামচ ভিনিগারের মধ্যে হাফ কাপ মতন আমি জল দিয়ে নিয়েছি। দুধটা খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। আর ছানাটা কাটাবার সময় কিন্তু আমি একবারে দেবো না ভিনিগারটা, আর ভিনিগারটা কিন্তু জলের সাথে একটু মিশিয়ে দিতে হবে। এখানে আমি অল্প অল্প করে ভিনিগার দেবো। অল্প অল্প করে দিলে কিন্তু ছানাটা খুব সুন্দরভাবে কাটবে। দিয়ে বারে বারে এখানে এরকম করে নাড়তে হবে। আস্তে আস্তে কিন্তু খুব সুন্দরভাবেই ছানাটা কেটে গেছে। আর বাড়িতে থাকা কিন্তু কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর একটা সন্দেশের রেসিপি তৈরি হয়ে যাবে। ছানাটা এরমভাবে বারে বার নাড়তে থাকতে হবে যাতে না ছানার একদম ডলা পাকিয়ে যায়। ছানাটা কিন্তু খুব ভালোভাবে কাটানো হয়ে গেছে। এবার ছানাটাকে আমি ছেঁকে নেব। ছানাটা ছাঁকবার জন্য এরকম একটা পাতলা একদম সুতির কাপড় নিয়ে নিয়েছি, যাতে ছানাটা খুব ভালোভাবে জলটাকে ছেঁকে যাবে। ছানাটাকে কিন্তু খুব ভালোভাবে এরকম একটুখানি ধুয়ে নিতে হবে। এরকম ছানার জলটাকে কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে একটু বার করে নিতে হবে। আমি কিছুক্ষণ এরকমভাবে ঝুলিয়ে রেখে দেবো যাতে এক্সট্রা জলটা পুরোটা একদম বেরিয়ে যায়। ছানাটা খুব ভালোভাবে জল ঝরে গেছে। আমি এবার ছানাটাকে ঢেলে নেব। আর এখানে কিন্তু 1.5 লিটার দুধে বেশ ভালোই পরিমাণ ছানা হয়েছে। এবার ছানাটাকে এরকম করে ভেঙে দিয়ে কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মাখতে হবে ছানাটাকে চেপে চেপে।
একদম কিন্তু খুব চেপে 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 কিন্তু ছানাটাকে একদম স্মুথ মতন করে নিতে হবে। আর হাতের কিন্তু এই জায়গাটাতে দিয়ে চাপলে কিন্তু ছানাটা একদম স্মুথ মতন হয়ে যাবে। এরকম এরকম করে কিন্তু ঘষে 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 ছানাটাকে মেখে নেবো ভালো করে। খুব ভালোভাবে কিন্তু একদম ছানাটাকে মেখে নিয়েছি আর একদম স্মুথ হয়ে গেছে। এবার এখানে 1 চামচ মতন আমি ঘি দিয়ে দেবো। ছোটো চামচের 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে দিয়ে ভালো করে একটু মেখে নেব। এবার এখানে চিনিটাকে আমি প্রথমে সিরাপ মতন তৈরি করে নেবো। তার জন্য এখানে আমি 2 থেকে 3 চামচ মতন জল দিয়ে দিয়েছি। আগে না একটু জল দিলে কিন্তু এখানে ক্যারামেল মতন তৈরি হয়ে যাবে, ওই জন্য খুব সামান্য পরিমাণে এখানে আমি চিনির মধ্যে জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে একটু গুলিয়ে নেব। চিনিটাকে কিন্তু বারে বারে নাড়তে হবে এখানে, নাহলে চিনিটা এক জায়গায় জমাট বেঁধে যাবে। চিনিটা মোটামুটি গলে গেছে। এবার এখানে আমি ছানাটাকে দিয়ে দেবো। ছানা চিনিটাকে ভালো করে একসাথে এবার জাল দিয়ে নেবো একটু। ছানাটাকে এরকমভাবে একটু ভেঙে ভেঙে দিতে হবে যাতে চিনির সাথে খুব ভালোভাবে একসাথে মিশে যায়। চিনির সাথে খুব ভালোভাবে ছানাটাকে এরকমভাবে কিন্তু একদম শুকিয়ে নিতে হবে, যাতে চিনির যে এক্সট্রা রসটা আছে ওটা একদম ছানার সাথে শুকিয়ে যাবে। আর বারে বারে কিন্তু এরকমভাবে নাড়তে হবে, নাড়তে নাড়তে কিন্তু এরকমভাবে শুকিয়ে যাবে একদম, আর গায়েও একদম লাগবে না। একদম ছানাটা শুকিয়ে কিন্তু এরকম ঝরঝরে হয়ে গেছে। আমি এবার এটাকে নামিয়ে নেব। ছানাটাকে নামিয়ে নিয়েছি। ছানাটাকে একদম ঠান্ডা করে নেব। ছানাটাকে একটু বড় জায়গায় নিয়ে নিয়েছি। এখানে এবার ছানাটাকে আবার সেম প্রসেসেই এরকম হাতের চেটো দিয়ে কিন্তু খুব ভালোভাবে ডলে নিতে হবে। কেন ছানাটাকে যখন আমি চিনি দিয়ে জাল দিয়েছি একটু দানা দানা ভাব হয়ে যাবে। আর এরমভাবে চেপে চেপে মাখলে কিন্তু একদম স্মুথ হয়ে যাবে, যেরকম একদম দোকানের সন্দেশ স্মুথ ওরমভাবেই হয়ে যাবে। আর খুব ভালোভাবে কিন্তু এরমভাবে ঘষে ঘষে চেপতে হবে। এই কাজটা কিন্তু গায়ের জোর দিয়ে করতে হবে, নাহলে কিন্তু ছানাটাকে একদম ডেলা ডেলা মতনই ভাব থেকে যাবে। আর যখন এরমভাবে ঘষতে থাকবো, যখন স্মুথ হয়ে যাবে কিন্তু এরমভাবে উঠে আসবে। সন্দেশটা কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার এই ছাপাগুলোর মধ্যে সামান্য পরিমাণে একটু করে ঘি লাগিয়ে নেব। আমি দুরকম ছাপা করব।
এবার ছাঁচের মধ্যে এরকম করে আস্তে করে দিয়ে দিতে হবে। এক্সট্রাগুলো এরকম সাইড দিয়ে কেটে দিতে হবে। এবার হাত দিয়ে কিন্তু এরকমভাবে আস্তে করে তুললেই কিন্তু খুব সুন্দরভাবে ছাঁচটা উঠে যাবে। খুব সুন্দর কিন্তু এটা ছাঁচ উঠে গেছে এখানটায়। এবার এখানে এরকম গোল শেপের ছাঁচটা দিয়ে নেবো। এবার এর থেকে ওরকমভাবে আস্তে করে তুললে কিন্তু খুব সুন্দর ছাঁচ উঠছে। এরমভাবে তোমরা কিন্তু বাড়িতে যে কোনো পুজোর মধ্যেও এরমভাবে তৈরি করে নিতে পারো। দেখতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগছে, আর ছাঁচটা তোমরা দেখতেও পাচ্ছ ভালো করে। দেখো বন্ধুরা, কি দারুণ কিন্তু সন্দেশের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা এরমভাবেই যে কোনো পুজোতেই বাড়িতে তোমরা এরমভাবেই সন্দেশগুলো তৈরি করে নেবে, দেখবে আলাদাভাবে দোকান থেকে কিন্তু কিনতেও হবে না। আর বেশ, আর 1.5 লিটার দুধে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু সন্দেশ হয়েছে এখানটায়। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।